Welcome back to my channel Baby Mom Moni. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর আবার তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করলাম। এখন বাজে সকাল 6:40। তো আমরা এখন যাচ্ছি জামশেদপুরে, ওইখানে একটা বিয়েবাড়ির নেমন্তন্ন আছে। সবাই মিলে যাচ্ছি, দিদি, দাদা, মিমি, আমি, অরুণ, আর অরুণের বাবা তো ওইখানেই আছেন।
ভাই দেখাচ্ছে, ভাই দেখাচ্ছে।
দেখো সবাই, এরা দুজন ভাই বোন মিলে কেমন সুন্দর ধরে করে বসেছে। ঠিক আছে, তাহলে পৌঁছে দেখা হচ্ছে। এখন আমরা পৌঁছে গেছি জামশেদপুর। এটা হলো জামশেদপুরের মানগো নদী। এখন আমাদের বাস থেকে নেমে অটোতে করে যেতে হবে। তো চলো তাহলে ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত। এখন আমরা বাস থেকে নেমে অটোতে করে যাচ্ছি। তো চলো রুমে গিয়ে একেবারে দেখা হচ্ছে। রুম পৌঁছে তখন তোমাদের আর দেখানো হয়নি। তো এখন আমি রেডি হয়ে গেছি ওইখানে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। তো চলো এখানে গিয়েই
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
ভাইজির সঙ্গে ছবি তুলে তারপর আমরা গেলাম স্টার্টারের দিকে। এখানে প্রথম চাউমিন নিয়ে নিলাম। এরা দুজন এখানে দাঁড়িয়ে একজন চাউমিন খাচ্ছে আর একজন কোন চাট খাচ্ছে। তারপর আমিও গেলাম কোন চাট খেতে। কোন চাট খেয়ে তারপর গেলাম কফিতে। কফিও নিয়ে নিলাম এক কাপ। তারপর গোলগপ্পা খেতে গেলাম। আর গোলগপ্পাটা খুবই ঝাল ছিল, তাই আইসক্রিম খেয়ে নিলাম। অরুণও খাচ্ছে আইসক্রিম। তারপরও আমি আরেকটা আনলাম, আরও একটা আনলাম, মানে তিনবার খেয়ে নিলাম। আর এদিকে তার বোনেরা সবাই মিলে নাচ করছিল, ওটাও তোমাদের একটু শেয়ার করে দিলাম। কপিরাইটের জন্য গানটা কেটে দিয়েছি। কেমন লাগলো নাচটা অবশ্যই কমেন্টে জানাবে, কার কার ভালো লেগেছে। তারপর একটু ঘোরাঘুরি করে চলে গেলাম মেন কোর্সে। ভেজ আর নন ভেজ দুটোই ছিল, বাট আমি নন ভেজ খাইনি, বৃহস্পতিবার ছিল বলে। এখান থেকে প্লেট নিয়ে তারপর স্যালাড একটু নিলাম, কচুরি দুটো, নান অর্ধেকটা, আর একটু ফ্রাইড রাইস, চানা ডাল, মিক্স সবজি, মটর পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি, জিলেপি। ঠিক আছে, তাহলে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। ধীরে ধীরে লোকজনেরও ভিড় হয়ে গেল। আমরা খেয়ে নিয়ে এখানে বসে নাচ দেখছি, ওরা নাচ করছে আবারও।
বরযাত্রী চলে এসেছে, এখন জামাইকে বরণ করা হবে। ওরা গাড়ি থেকে নামতে দিচ্ছে না, 1001 টাকা নেবে বলেছে। তারপরে টাকা দেওয়ার পরে নামতে দিল।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা।
বরযাত্রী আসার কিছুক্ষণ পরেই চলে এলাম আমরা বাড়ি। ভিডিওটি দেখে সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর একটি লাইক করে দিবে। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।